এদিকে খুবই ঠান্ডা পড়ে গেছে আপাতত। তো আজকে আমি দৌড়ানো শুরু করিনি, তো আজ দৌড়ানি, আজকে রেস্টে, প্রতিদিন দৌড়াই না। তো আমরা এই যে দেখতে পাচ্ছি এই রাস্তাটা, আমরা এই রাস্তাতে দৌড়াই, যে যতটা পারি ভালো লাগে দৌড়াই। করলে যে কিছু পাওয়া যায় সেটাই বুঝে না। এত মানে একটা বাস টাঙাবে তাও না, দেখো এই বাসটা আমি টাঙিয়েছি, দেখো সাবমার্শালের তার মার দিয়ে বেঁধে। এটা কত লং ডিস্টেন্স বুঝতে পারছো, কতটা এই যে পুশ আপ মানে কষ্ট হবে এটা উঠতে। তো তার জন্য দেখো এটা খাল ছিল, তার জন্য মাটি ভরাট করেছি। এই তো দেখতে পাচ্ছ মাটি মাটি সব ভরাট করেছি। এই দেখো এগুলো সব ডালপালা দেওয়া আছে, এগুলো সব গর্ত করে দিয়েছি মাটি খুঁড়ে। তো আজকে আমি দৌড়ালাম না, কারণ আমার সামনে মাঠ আছে। যাই ইনশাল্লাহ সবাই দোয়া করো যেন মাঠটায় পাস করে যায় তোমাদের, তাহলে এর থেকে আরো ভালো ভালো। তুমি আল্লাহ তাআলার কাছে দোয়া করে নাও যেন আমি মাঠটা পেরিয়ে যাই, কারণ তোমাদের দোয়ায় যদি কার দোয়া কখন কাজে লাগে সেটা বলা মুশকিল। এখানে আমরা বসে বসে ব্যায়াম করি। বলে মিনিট। তো আমি আপাতত 1 কিলোমিটার পর্যন্ত হেঁটে যাব, তোমাদের 1 কিলোমিটারের মধ্যে যা যা দেখাইছি। এগুলা ঘর করছে। হ্যালো বন্ধু, যে লাইভে এসছে তাকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং গুড মর্নিং আমার লাইভ ভিডিও দেখার জন্য। আমার যদি এই ভিডিও ভালো লাগে তা মনের মতো একটা কমেন্ট করে দাও, আর লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো আমি হাসিব, তোমাদের জন্য গ্রামে কিছু ভিডিও। এখন আমাদের ভিডিও পোস্ট করার সময় নেই। তোমার যদি লাইভটা ভালো লাগে তাহলে শেয়ার বাটন ক্লিক। ভিডিও আমি এসেছিলাম একবার গ্রামে, তখন তোমাদেরকে দেখিয়েছিলাম। এখন দেখতে পাচ্ছ একদম সোনালি কালার হয়ে গেছে ধান পেকে, দেখতে পাচ্ছ। তো তোমার বন্ধুরা, তোমাদের যদি আমাদের লাইভ ভালো লাগে একটু কমেন্ট করে জানাও। তো এখন সোনালি, একদম সোনালি, দেখো যতদূর দেখাবে ততদূর সোনালি সোনালি।
কি হলো
কি তুমি লাগবে?
তাইলে আমাকে মারা। তো দেখতে পাচ্ছ এটা ক্যানেল, এই ক্যানেল দিয়ে জল পেয়ে মানে ধান চাষ হয় আর কি। ক্যানেলের অবস্থা খুব খারাপ। আসছে আমার চোদনা বন্ধু আসছে, এসে গান মারিয়েছে, দেখতে পাচ্ছ। এই দেখো। তো আমার দেখতে পাচ্ছ আমি এখন হাঁটছি। আজকে আমি রেস্টে, তার জন্য কিছু করি নাই, দৌড়া টোড়া কিছু বাদ দিয়ে দিয়েছি। ওই বলো। ও ভাই খুলিস না, আমার ঠান্ডা লাগবে এখন। Like thank you. তোমার বাড়ি কোথায় বন্ধু? যা দেবে এই মাসে তাল পাকবে, চলে আসবে, তালের ফুলুরি খাওয়াবো তোমাদেরকে। Good morning. প্রতিদিনই আসি কিন্তু মোবাইল নিয়ে আসি না, দৌড়ি বলে। আজকে আপাতত দৌড়ানো বন্ধ আছে, তার জন্য মোবাইল নিয়ে এসেছি, তোমাদেরকে লাইভের মাধ্যমে দেখাচ্ছি। তোমার বাড়ি কোথায়? আমার রয়েছে। আন্তরিক শুভেচ্ছা আমার লাইভ দেখার জন্য।
ভিডিও ভিডিও ভিডিও
1 কিলোমিটার কত?
1 কিলোমিটার
তো
যাবি
ওই
এইখান থেকে কিলোমিটার কিন্তু মনে তো ছেড়ে দিবি না।
লে মাছ চ্যাং মাছ পেয়েছি। এই দেখো একটা চ্যাং মাছ। মাছটা যদি কেউ খেতে চাও তাহলে আমার সাথে কমেন্ট করো, কমেন্ট করে জানাও যে নিতে চাও। মানে তোমার এক কমেন্ট আমার এগিয়ে যাওয়ার পথ, নতুন ভিডিও বানানোর ইন্টারেস্ট। তো দেখতে পাচ্ছ এই মাছটা জ্যান্ত। এই দেখো তোমাদের, ওই যে আরেকটা মরে গেছে। আর দেখো আরেকটা মাছ ইন্তেকাল করে দিয়েছে, বুঝতে পারছো? তাহলে এই মাছটা আমি পুকুরে পানিতে ফেলে দেবো গা।
চ্যানেল দিয়ে উঠেছে, চ্যানেল দিয়ে চ্যানেলে ফেলে দে।
না কারণে ফেললে লোক ধরবে। আর আমি জীবন নাই দেখো এই পুকুরটাতে দিছি। ওই দেখো, এই দেখো, বুঝতে পারলে? দেখো কত কষ্ট করে কাকুরা কত কষ্ট করছে সকাল সকাল।
কাল যাবি তো?
তো এখানে রিকানেক্টেড হয়ে গেছে বন্ধু। তো আমাকে দেখতে পাচ্ছ এখন টুপি মুপি বাল ছাল পরে রেডি হয়ে লাগছে। আলো এসলে দুটো জামা পরেছে, সেটা বলো। আমি ভাবছি আমাকেই ঠান্ডা লাগছে, মাথায় যে দুটো জামা পরেছে সেটা দেখাইছে না। মোবাইল এনেছিস? ট্যাক্সি পরে চলে এসেছিস? হ্যাঁ, বুদ্ধি হাতটা মুছার তো নিজেই জানে না যে এবার বুদ্ধি হাত মুছে দিলাম। মানে মাছের এরকম বন্ধু না থাকাই ভালো, যদি কমেন্ট যদি না করবে। আর আমার থোবড়াটা দেখে নাও পাঁচু বাউরির মতন। রিকানেক্টিং হয়ে গেছে। তোমরা কমেন্ট করো, কমেন্ট করো। তো বন্ধু তোমরা যে আমার লাইভটা দেখছো, তো একটু ভালোবাসা টালোবাসা দাও। কেমন কেমন কি করে সেই একটা ভিডিও বানাবো সেরকম পজিশনে, তো তুমি কমেন্ট করে জানাও। তাছাড়া কি করে বলবো বলো তোমাদেরকে।
তুমি শুধু লাইক এন্ড হ্যাঁ, ওই চলে গেছে। কে আছো বন্ধু? লাইক কমেন্ট করো বন্ধু। আপাতত তোমাদেরকে দেখতে চাই, তোমার দেখতে চাই। যা বন্ধু, আমার লাইফ কেটে গেল। এই দেখো আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, হ্যাভি বিউটিফুল সিন দেখতে পাচ্ছ? মাঠের মধ্যে ঘর, দেখো ধান একদম পেকে সোনালি হয়ে গেছে। সকালে আসবে না সেই ভিড়। ঘরের মধ্যে সবজি চাষ করেছে, একটা ফুল তুলতে অঙ্গত আজকে প্রপোজ করবো। তো এই দে, ওই দে, তো হ্যাঁ দাদা মোটা রয়েছে, মোটা রয়েছে, এদিকে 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 বড় রয়েছে, বড় বড়।
ফুল হয়নি এখন।
তো বন্ধু দেখতে পাচ্ছ, ও দিবে বড় তুল তুল।
তবে
তো সবাই গোলাপ ফুল দিয়ে প্রপোজ করে, আমি ওই ফুল দিয়ে প্রপোজ করবো। মা পুরো ডাল সমেত তুলতে পারলাম, মানে ওরকম করে কি দেওয়া যায়?
ডাল হয়নি বলছিস সকালবেলাতে?
ডাল মানে পুরো ডালটা ভাঙতে পারিস নি ডগের সামনে। তো বন্ধু ভেঙে দিছে দেখো, তা ভিডিও করছি, ডাল ভাঙতে পারছে না। তো হ্যালো গাইস, আমি এই ফুলটা নিয়ে চলে এসেছি, এই ফুলটা দিয়ে আমি প্রপোজ করবো, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই ফুলটার নাম কি ফুল? এই ফুলের নাম কি?
কলকে।
এটা this is কলকে full. I am try to and flow. ফুলটা পড়ে গেল, তোমাদের দেখতে পাচ্ছ। ভালো মনে ফুলটা দেয়নি আমাকে পেরে, তার জন্য এরকম হয়ে গেল। চলো আমি ট্রাই করি একটা ফুল তোলার। পা তুলতে আমার সমান দেখি, যা।
পারবো না। ওই তো নে। বেশি না বল।
ঘা হচ্ছে।
পা আমার এই হাই নিতে বল, এই নেবো।
তো বন্ধু আমি 1 কিলোমিটার চলে এসেছি আপাতত। এইখানটা হচ্ছে, এই দেখো মাইলস্টোন, মানে যেখান থেকে ভিডিও শুরু করেছি সেইখান থেকে এখানটা হচ্ছে 1 কিলোমিটার। তো বন্ধু তুমি যে লাইক দেখছো, একটু লাইকটা কমেন্ট করো বন্ধু, তোমার কমেন্ট আমার ভালোবাসা। দেখো দাদু সকাল সকাল হ্যাঁ অশুভ কাজ সারতে এসে
হাঁকদি কোথায় আছে?
কোথায় আছে দাদু আমার?
ফুল ভাঙতে দিচ্ছি, ফুলের সাথে ডাল ভেঙে দিয়েছে। এই ডাল বলছি, ফুল ছেড়ে গেছে। তো আমাকে ভালো একটা জিনিস করে ভালো করে ছাড়াইতে হবে। দেখো আমি কত সুন্দর ফুল ভাঙি। তো সবাই দোয়া করো আমি বেশি ডাল ভাঙি না, কারণ এই ডালটা থেকে পরবর্তীতে আবার একটা ফুল হতে পারে। তো লাভ you bro. দেখো শুধু ভিউটা দেখো। তো বন্ধু পিয়াস পানি পিপাসা,
কে লাইভ করো?
লাইফ এখন কমে গেছে, লাইফ বন্ধু আমার লাস্টে তোমাদেরকে ডায়লগ শোনাবে। মদনগিরি জাতি
চিদনগিরি ছাড়া এখন রানিং টাইম গান।
একটা ডায়লগ বলে যা, একটা ভালো মূল্য ভালো মূল্য তুমি গান মারো। তো বন্ধু আজকে ফুলটা খুব খারাপ অবস্থা, সেনি নাই। আহ জামাটা আমাকে জিয়ে আবার আজকে কাচতে হবে, সকাল সকাল কেচে দেবো, প্যান্ট জামা গুছাবো গা। হ্যাঁ দেখো দেখতে পাচ্ছ ইট দিয়ে কত সুন্দর মাটি দিয়ে গাঁথনি। This is China গাঁথনি। আর মমতা খালার পতাকা, যেটা ফ্ল্যাগ না কি বলে, flag flag. This is swimming pool. This is very hot. আজকে তুই
লিখলাম
এটা আশ্রম মহারাজ জন্য। This is my rules.
রবিবার টিউশনি থাকে।
ঠিক আছে, এটা আশ্রম বটে। মানে হোলির সময় খুব ভালো ভিড় হয়। আর এই মাগারি মাল দেখতে চলে আসে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমি আসি না গো, আমাকে বলেই না। এই বন্ধু ভালো বুঝলে, এসব বন্ধু।
এই কিন্তু চাপ পাবে এদিকে।
তো হচ্ছে
ছুটতে যা, ইনজুরি হয়ে যাবে, পাগল ইনজুরি মানে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। নাহলে আমি আর ওরা
কবে 6 মাসের ধরে তো, 6 মাসের ধরে তো।
হ্যালো, কাজ হয়ে গেছে, কোথায় গেছে? তোর কার হয়ে গেল? তোকে আজ এটা দেবো। তোকে
তাহলে বেরোবি তো?
হ্যাঁ
বলছি তুই ছেলে না মেয়ে গো, তুই ঘটাবি লাই।
মাদারি সোজটা কত বৈদ্য একটা গেঞ্জি পর শুধু সোয়েটার থেকে পরে চলে এসেছে। মামি গো, শুধু সোয়েটার থেকে পরে চলে এসেছে। মামি গো।
ওই যে ঘরে নাই নো নরম গাঞ্জা খায়।
হ্যাঁ দেখো, আরে দেখো গাঁজা খড়টাকে দেখো,
আমি গেছিলাম বুঝলে, আমার এইবার
ও
এর ওয়েট মিনিমাম 1 কুইন্টাল 20 কেজি ছিল, এখন 85-তে নিয়ে এসেছি বুঝলে,
প্রথম দিনে লাল গাড়িতে ডুপ্লিকেট বলে লিখে দিল,
অনেক কষ্ট করে, অনেক মেহনত।
অনেক কষ্ট করে। আমাদের কমান্ডো ট্রেনিংটা যদি দেখো,
ডুপ্লিকেট বলে লিখে দিলে বলে আমি নিলাম, হ্যাঁ মানে আমি নেবো না, রেখে পালিয়ে গেলাম,
কে বলে হাই পাঠিয়েছে?
আমা সিলভা সব
ডুপ্লিকেট আমি নেবো না,
গুড মর্নিং জেরেছে, গুড মর্নিং।
যেটা পারে না সেটা করতে যায় চুদুর বাটা। রাজ, এটা ঠাকুর, এটা অঙ্গদ বাউরি, এটা হাসিফ ইকবাল,
আগে নিলাম না আমি। এটা বল রানার, মেন রানার এইটু।
এটা মেন রানার আমাদের। দেখো 1600 মিটার এক্সপ্রেস, এটা 500 মিটার টু এক্সপ্রেস।
এখন তুমি যাচ্ছ, তোমার নিচে কেউ নাই, তোমার আগে কেউ নাই। আমি এই গুরুত্ব কথা বলছি, আমি যখন এক সপ্তাহ প্র্যাকটিস করবো তখন আমি থাকবো।
হ্যাঁ,
কে বে?
দেখ দেখি
এই দেখো,
রে চলে ছুটে সামনে।
দেখতে পেয়েছো কত সুন্দর জিনিস দেখাচ্ছি তোমার সব।
হাসিবে হাসিবে, বিএসএফ তো 100 দিব, দেখবো মান মান কে ঢুকে।
বাল ছিঁড়ে নেবে।
এ পার্থ, মাঠ দেখতে যাবি তো?
যাবো না, পয়সা নাই।
নিয়ে
ওর মাং মানে ভাই, ওর কথার দম আছে, মাং মানে
অঙ্গদারে যাবো, কারণ দুর্গাপুর
বাল যাবি তুই।
দুর্গাপুর তো কাছে, এই তো কাছে।
তোর কথার দাম নাই।
1000 টাকা খরচা হবে।
বলছে নদীর বালি চিক চিক, রাস্তা ধারে কাদা, পাথর বউকে নিয়ে হাসিব তু পালা মানায়।
তো রস আছে তো পান্ন আছে আমার বগলে।
মাং মাই ভাই, এক রাতে ফল বাই করে দেবো, 6 মাস লুবো না।
রেজাল্ট করার ক্ষমতা নাই, যখন অনেক ছোট কিছু
মারা এক রাতে রেজাল্ট বাই করে দেবো, দেখবি, দিয়ে দেবো দেখবি।
ওই বলছে কালকে ফোন করলে ছিচিন দাও।
কি তুই তোমাকে সেই ক্ষমতাও নাই রে মারা, তুই তোমাকে দেখিস আমার ডায়েট বলে দি মারা।
বন্ধু বলছি কথা করে ভয়
কে ভয় বলছে? তুই মাং অকাত আছে, তুই যদি করিস তাহলে আমি কেন করতে দেবো না? তোর মোবাইল তুই করতে দিছিস তাহলে আমি তোকে করতে দেবো, তাহলে এবার গান মারাইছিস মাং মাই ভাই।
না তা বটে। গোপন আগার ভালো, একদিকে গোপন আগার ভালো হয় না আসলে নয়।
তুই যা টান দিয়েছিস মনে হচ্ছে পারবো না। দেখ কেন মাং মাই জামা কি গুদ মার না বাল গাল দেওয়া করা হয়েছে।
হ্যাঁ ঠিক আছে লে রে
ওরে বল সেট গো।
এগুলো ফাতা হবে না বে, এই রান্নাটা তো কিছুই পাবে না।
নয়, এক মিনিট হয়নি এখনো।
তুই যাবে না,
এই রান্নাটা তো কিছুই পাবে না।
এরকম যদি গোটা পারে তাহলে মাঠ পাস হয়ে গেলে।
না না, ও 100 মিটার বেশি হবে।
100 মিটার 10 সেকেন্ড ঢুকতে হবে, 8 সেকেন্ড 10 সেকেন্ড, 1 মিনিট লেগে যাবে। দেখো
এক মিনিট না।
হ্যাঁ লেগে যাবে, 50 পেন যাবে, একটু 10 সেকেন্ড লেগে যাবে। দেখ না 47
47, 47 90।
বুঝলি তো? এই তো বলেন তো।
রান্না আমি নাই।
বেলা ছেলেটা রানিং করে এলো, ট্রিটমেন্টের প্রয়োজন,
আমার পুরো এক মিনিট লেগে যাবে। এই লাল টান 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 মোহাম্মদ দাদা টানা কাটানা
কারণ ব্যায়াম করছে। ওরে বল যাচ্ছে আসছে গুদ মারা গোছ লেবে এত দূর নয়, এইখানে এইখানে this is
এ মানে ওই
ও। তো দেখতে পেলে আমি রানিং এ খাওয়ানছিলাম, আমি দৌড়ছে কত সেকেন্ড লাগে 5। ঠাকুর আনঙ্গত লেগেছে।
17।
দেখা দেখা দেখা,
40 আর 27 সেকেন্ড লাগলো 200 মিটার যেতে।
আর 200 আছে।
তো চলে আসছে, চলে আসছে, পিছনে পিছনে।
29, 30, 31, 32, 33, 34, 35, 36, 38, 39, 44, 50।
তো চলে আসছে, চলে আসছে।
হ্যাঁ
এক মিনিট গেল।
হ্যাঁ হ্যাঁ, আর ও 40।
তো গুড মর্নিং বন্ধুরা, আমি তোমাদেরকে দেখালাম কিভাবে দৌড়তে হয়, সেই দৌড়ার ভিডিওটা তোমাদেরকে লাইভের মাধ্যমে দেখালাম। আমার গোটা মুখটা দেখালাম, ছ্যাঁচড়া মুখ দুটো, এই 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 হ্যান্ডেল মুখটা দেখালাম। মুখে দিয়ে খোলার দরকার নাই।
লাইভ চ্যানেলটাই ব্যান করবি।
বেরোনা মেলে দেখেন।
দেখলে একটা হিজড়েকে দেখলে সুখদেবপুরের হিজড়েটা বাড়ি হয়েছে,
একবার এসো কেনে ঝাঁপ দিলে রেজাল্ট করে দেবো।
পাড়ি মারতা সাথে
এই বলছি
বেরোনোটা মেন, মানে বেরিয়ে যাওয়ার পর পজিশনটা পেয়ে যাবে না তখন।
বাল দেখে বাল
তোমাকে তুমি বেরিয়ে যাবে তো নাকি
ছাতি দেখছো তো?
গুড চাপ
জল থেকে
দল থেকে আর পজিশন তাও তুমি ধরো না।
আর বোকা ডান পায়ে হয়, বাঁ পায়ে হয় না, এই পায়ে হয়।
পাঁচ এই যে টেং রুল করবি নাকি?
বাঁ পায়ে হয়।
এই এই সাহেব
কাকা সবাই সব পড়েছে, আমার আর ওর সবাই মনে করে কিছু নাই।
ঠিক
কি নাই
তো চলে গেল পুটি মারতে।
এরকম করছি তখন এদিকে পারছি, এরকম করছি এদিকে পারছি না, ওটা ধরতে পারছি না।
হ্যাঁ ভালো তো একদিন হ্যাঁ আসবে।
সকালে ওই
তাহলে কালকে হ্যান্ডেল মুখটা পড়ে গেছিল, দেখ ক্যামেরা প্রশ্ন আসছে।
ভিডিও ভিডিও করে
সিঁড়ি তালতলার ঘি হয়ে গেল, মানে আমার গরম।
আমি 100 মিটার দৌড়বো। হ্যাঁ দেখ তো কত দিচ্ছে।
কত রাখছেন? কতটা
তোর
এখানে কত রাখছেন? এটা
একশো চল্লিশ
একসঙ্গে
বালি খ্যাটো খ্যাটো খ্যার খ্যার ওই দেখ ই করার জন্য বুধ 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 ভাব কম কেন ভাববি?
বাম পাটে যা, বাম পাটে যা। হ্যাঁ
তারপরে গেল।
হ্যাঁ।
অনমার শেখ।
হ্যাঁ, লাইনে লাইনে ভাঙিস লে।
টাইম আর দেখবো আমি।
হ্যাঁ, টাইম।
এই লাইন গো, লাইন, হ্যাঁ লাইন। আমরা এখানে দিলাম বে, আমি এখানে দিলাম।
ও বলে না তখন এত তাড়াতাড়ি।
আচ্ছা হারিয়ে যাবো।
লে হাসি বলবে লে।
আমি রেডি।
হ্যাঁ গুড়ি হ, গুড়ি হয়ে যাবে।
রেডি, আরে দাঁড়িয়ে দে, দাঁড়িয়ে দে। রেডি, ওয়ান সেট গো। তো দেখতে পাচ্ছ চোদ্দ গেল, চলে গেল 100 মিটারের ট্রায়াল ম্যাচ। হাতি ভালো ধরছে, হাতি হেরে গেল, রাজ এগিয়ে গেল, আকাশ এগিয়ে গেল। 10 সেকেন্ড হয়ে গেল। রাজ ভালো দিছে, রাজ হচ্ছে ফার্স্ট। কেজি মাল দেখে নিলাম।
কাল থেকে সব পরে আসবো। লাস্ট করে দিচ্ছি।
24 সেকেন্ড হয়ে গেল।
খাবে 24।
বাই বাই, টাটা, আবার পরের ভিডিও দেখা।